সম্মানিত শিক্ষক এবং উপস্থিত সকলকে আমার সালাম ও শ্রদ্ধা। আমি আলফা দলের একজন সদস্য সাফা মালিহা। আচ্ছা, আমরা আমাদের সবার মেন্ডেল সম্পর্কিত কিছু না কিছু ধারণা আছে, তাই না? হ্যাঁ, গ্রেগর জোহান মেন্ডেল, যাকে ফাদার অফ জেনেটিক্স বা জিনতত্ত্বের জনক বলা হয়, যিনি একজন অস্ট্রিয়ান ধর্মযাজক ছিলেন। তিনি দীর্ঘ 7 বছর যাবৎ মটরশুঁটি গাছ নিয়ে, মটরশুঁটি গাছের বিভিন্ন বৈশিষ্ট্য, আকার আকৃতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাওয়ার পর বংশগতির দুটি সূত্র প্রবর্তন করেছিলেন। শুধু তাই নয়, তিনি বিভিন্ন ম্যাথমেটিক্যাল এক্সপ্রেশন দিয়ে তা প্রকাশও করেছিলেন। মেন্ডেলের সূত্রগুলোকে মেন্ডেলের সূত্র বা মেন্ডেলিজম বলে আখ্যায়িত করা হয়। মেন্ডেলের যে দুটি সূত্র রয়েছে, তার এই দুটি সূত্র থেকে আজকের আমাদের প্রেজেন্টেশন হবে মেন্ডেলের প্রথম সূত্র বা ল অফ মনোহাইব্রিড ক্রস উপর। তাহলে মেন্ডেলের প্রথম সূত্র বা ল অফ মনোহাইব্রিড ক্রস, যেটা হচ্ছে সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জনন কোষ সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে যায়। তাহলে আজকে আমার দল প্রেজেন্টেশনের মাধ্যমে এটি প্রমাণ করবে যে মেন্ডেলের প্রথম সূত্র বা law of monohybrid cross 3:1 অনুপাতকে সমর্থন করে। তাহলে শুরু করা যাক। তো বেসিক্যালি জিনতাত্ত্বিক ব্যাখ্যার জন্য আমরা এখানে খরগোশকে উদাহরণ হিসেবে নিয়েছি। তাই খরগোশের সাদা বর্ণের জন্য দায়ী জিনকে এম ধারা এবং বাদামি বর্ণের জন্য দায়ী জিনকে এফ ধারা প্রকাশ করেছি। সুতরাং বিশুদ্ধ সাদা বর্ণের অ্যালিল দুটি হবে এম এম এবং বিশুদ্ধ বাদামি বর্ণের অ্যালিল দুটি হবে এফ এফ। ধরে নেই F1 হচ্ছে প্রথম প্রজন্ম এবং F2 হচ্ছে দ্বিতীয় প্রজন্ম। এখানে একটি বিশুদ্ধ সাদা বর্ণের পুরুষ খরগোশের সঙ্গে একটি বিশুদ্ধ বাদামি বর্ণের স্ত্রী খরগোশের নিষেক ঘটলে সাদা বর্ণের খরগোশের এম অ্যালিল বাদামি বর্ণের খরগোশের এফ অ্যালিলের সঙ্গে যুক্ত হয়ে অপত্য অ্যালিল দুটি হবে এম এফ। এখানে সাদা বর্ণের খরগোশের অ্যালিল এম অ্যালিল, যেটা হচ্ছে প্রকট গুণ সম্পন্ন। তাই আমরা বলতেই পারি যে F1 প্রজন্মের অথবা প্রথম প্রজন্মের সকল খরগোশের বৈশিষ্ট্য হবে সাদা রঙের। F1 প্রজন্মের ব্যাখ্যার মাধ্যমে আমার প্রেজেন্টেশন এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত শিক্ষক এবং সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আমি আলফা দলের আরেকজন সদস্য ইফতা। ইতিমধ্যে আমার দলের একজন সদস্য F1 প্রজন্মটি ব্যাখ্যা করেছে। এখন আমি F2 প্রজন্মটি ব্যাখ্যা করতে চলেছি।
F1 প্রজন্মের খরগোশগুলোর মধ্যে নিষেকের ফলে F2 প্রজন্মের সৃষ্ট জিনোটাইপগুলো হবে MM, MF, FM, FM। M প্রকট অ্যালিল হওয়ার কারণে MM, MF, FM খরগোশগুলো হবে সাদা বর্ণের। অর্থাৎ F2 প্রজন্মের উৎপন্ন অপত্য খরগোশগুলোর মধ্যে তিনটি সাদা বর্ণের এবং একটি বাদামি বর্ণের খরগোশগুলো সৃষ্টি হয়। অর্থাৎ ফেনোটাইপের ভিত্তিতে F2 প্রজন্মের মাঝে সাদা ও বাদামি বর্ণের খরগোশগুলোর অনুপাত 3:1। সুতরাং বলা যায় মেন্ডেলের প্রথম সূত্র 3:1 অনুপাতকে সমর্থন করে। ধন্যবাদ।
সেই।